এই যে আমি এখানে তৈল, লবণ, ময়দা দিয়েছি। আমার তৈল দেওয়াটা মানে স্কিপ হয়ে গেছে, তাই আমি মুখে বলে দিলাম। এই যে এখন অল্প অল্প পানি দিয়ে মানে এটা আমি ময়ান করব। এই যে আমি এটা একটু শক্ত করে মানে ময়ান দিয়েছি, উপরে একটু তৈল দিয়ে রেখে দিব 10 মিনিট, তাহলে এটা খুব ক্রিস্পি হবে বানাইতে। আলুটা আগে হাতে আমি চটকাই নিব। আলুটা চটকায় তারপর সব মশলা একে একে মানে দিয়ে দিব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া, হলুদ লাগবে, সামান্য হলুদের গুঁড়া, এই যে অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চিলি ফ্লেক্সটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, এটা একটা ফ্লেভার আসে মরিচের বিচিটার থেকে। এটা আমি এখন হাত দিয়ে ভালো করে মানে ময়ান দিয়ে নিব। করে ফেলতেছি।